তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে বায়ুর চাপ, প্লবতা ও আর্কিমিডিসের নীতি নিয়ে আলোচনা হবে। চলো শুরু করা যাক। প্রথমেই আসি বায়ুর চাপে। দেখো, এর আগে পর্বে পড়েছি যেমন তরলের একটা চাপ আছে, তেমনি কঠিন বস্তু একটা চাপ প্রদান করে, ঠিক তেমনি বায়ুও চাপ প্রদান করে। সেটা বুঝবে কিভাবে? সেটার জন্য একটা পরীক্ষা করতে পারো। তোমরা একটা বড় দুমুখ খোলা রবারের নল নিতে পারো, বেশ বড়, মানে তিন চার ফুট লম্বা এরকম রবারের নল, দুটো মুখই খোলা থাকবে। এবার সেই যে রবারের নলটাকে নেবে এবং তার সাথে একটা গামলা জল ভরে নেবে। এক গামলা জলের মধ্যে এই পরীক্ষাটা করবে। বাড়ির বাইরে করবে, যে কোনো উঠোন বা বারান্দা এরম জায়গায় যেখানে জল পড়লেও অসুবিধা নেই। এবার এই যে তোমরা রবারের নলটা নেবে, এই রবারের নলটার মধ্যে জল ভরবে। ধরো যে গামলাটার মধ্যেই জল নিয়েছো সেই জলটাই মগে করে এই নলের মধ্যে ভরবে। এবার এই যে নলটা ভরে গেলে, যখন ধরো নলটাকে এরকমভাবে তোমরা মানে গামলাটার সাথেই দাঁড় করিয়ে রাখবে, নিয়ে জল ভরবে ওপর থেকে ইয়ে মগের সাহায্যে। তারপর যখন পুরো জলটা ভরে যাবে, মানে নলের পুরোটা জল ভরে যাবে, তখন মুখ বুড়ো আঙুল দিয়ে এই নলটার মুখটা বন্ধ করে দেবে, ঠিক আছে? তাহলে এই রকম অবস্থা হলো। জল যখন ভরছিলে পাইপটাকে এর মধ্যে রেখেই ভরবে, নয়তো ভরা কিন্তু সহজ হবে না, ঠিক আছে? গামলাতে জল নিলে তার উপর পাইপটাকে রাখলে, মানে গামলার মেঝের সাথে পাইপটাকে এরমভাবে রাখলে, নিয়ে এইখান দিয়ে জল ঢালছো, ঠিক আছে? এবার এইখান দিয়ে জল ঢালে যখন এটা পুরোটা ভর্তি হয়ে গেল, এবার পাইপ এরম বুড়ো আঙুল দিয়ে সেটাকে চেপে ধরলে। এবার তখন খেয়াল করবে একটা জিনিস, দেখো এক্ষেত্রে আমরা জলের ক্ষেত্রে কি পড়েছি, জলের চাপের ক্ষেত্রে উচ্চতা যেটার ক্ষেত্রে বেশি হয় সেখান থেকে যেদিকে উচ্চতা কম সেদিকে জল চলে আসে, তাই তো? এক্ষেত্রে দেখো এই জায়গাটায় উচ্চতা তো অনেকটা বেশি এইটার থেকে, এইখানে ধরো এইটুকু জল, এখান থেকে এটার উচ্চতা এতটা, তাই তো? তাহলে উচ্চতা এদিক এখানে বেশি এখানে কম, তাহলে তো জল এখান থেকে এখানে এই পাইপের ভিতর থেকে এখানে নেমে আসার কথা, তাই তো? মানে পাইপ থেকে জলটা এখানে নেমে আসার কথা, তাই তো? কিন্তু জলটা নেমে আসছে না। সেটা কেন হচ্ছে? কারণ এই পাইপটা যেহেতু তুমি এইখানটা সিল করে দিয়েছো বুড়ো আঙুল দিয়ে, এই পাইপে শুধু জলের চাপটাই রয়েছে, কিন্তু এইখানে এই ফাঁকা গামলাটায় এইখানে জলের চাপও আছে, এই জলটাও চাপ দিচ্ছে, তার সাথে তার উপর বায়ুর চাপও আছে, ঠিক আছে? দুটো চাপ একসাথে হওয়ার কারণে এক্ষেত্রে এই অংশটায়, এই এ অংশটায় চাপ বেশি হয়ে গেছে বি অংশটার থেকে। তার তার মানে কি, যেহেতু এর চাপ বেশি বি এর থেকে বা সি এর চাপ বেশি বি এর থেকে, সেই জন্য এখান থেকে জল বেরিয়ে আসছে না। এই দুটো দিকে চাপ বেশি, এখানে চাপ কম, তাই জলটা এখানেই রয়েছে, বুঝতে পেরেছো? ওখান থেকে ওখানে নেমে আসছে না। তাহলে এই পরীক্ষাটার সাহায্যে কি বোঝা যায় যে বায়ুরও একটা চাপ আছে, বায়ুও চাপ দিচ্ছে। এবার এই পরীক্ষাটাই পরবর্তীকালে করা হয়। কি করা হয় যে একটা এরকম গামলার মধ্যে জল নেওয়া হয়, তাতে বেশ লম্বা একটা রবারের নল নেওয়া হয়। সেটা কত লম্বা? প্রায় তিনতলা বাড়ির সমান লম্বা নল নেওয়া হয়, ঠিক আছে? সেই প্রায় তেরো মিটার মতো লম্বা। কেন তেরো বলছি? কারণ মোটামুটি এই উচ্চতাতেই মানে তিনতলা উঁচু বাড়ির মতো পাইপটা হবে। তার ভিতরে জল ভরলে, আর আচ্ছা এইখানে যে পাইপটা নিয়েছি সেটার একটা দিক কিন্তু বন্ধ, ঠিক আছে? এটাতে জল ভরলে, জল ভরার পরে ধরো এই জিনিসটা পাইপ, এটাতে জল ভরেছি, তারপরে এই দিকটা এরম করে এরম গামলার মধ্যে জলটাকে ডুবিয়ে দিয়েছি, জলের গামলার মধ্যে মানে টেস্ট টিউবটাকে ডুবিয়ে দিয়েছি, পাইপটাকে ডুবিয়ে দিয়েছি। ধরো এটাতে পুরো আগে জল ভরেছি, এটা ওই লম্বা পাইপ, আর তারপর এটাকে এরম জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, তাহলে এইখানেও জলটা রয়েছে। কিন্তু এই জিনিসটা যখন করলাম, মানে এই এইটাতে পুরোটা জল ভরলাম, এখানটা বুড়ো আঙুল দিয়ে চেপে ধরলাম, নিয়ে এই জলের মধ্যে উল্টে দিলাম, দেখব এটা কতটা লম্বা ছিল, তেরো মিটার। কিন্তু এখানে দেখলাম যে এটা দশ পয়েন্ট তিন মিটার অবধি উচ্চতাটা হলো, এইখানটা কিন্তু নেমে এলো, মানে জলটা এই এতটা নেমে আসার পরে এই উচ্চতাটাতে রয়ে গেল, সেটা কত? Ten point three. তাহলে জলটা এখানে এই উচ্চতাটাতে রয়েছে, কিন্তু এই জায়গাটা রইলো না, খানিকটা জল নেমে এলো। এটা কেন হলো? এটা কারণ হলো বাতাস এই টেন পয়েন্ট থ্রি মিটার জলকেই উচ্চতাটাকে ধরে রাখতে পারে, তার বেশি নয়, ঠিক আছে? মানে এইখানে যে বাতাস আছে, বাতাস যে জলটাকে তুলে রেখেছে সেটা টেন পয়েন্ট থ্রি মিটারের বেশিকে পারে না। সেই জন্যই খেয়াল করে দেখবে যে মোটামুটি তিনতলার উঁচু বেশি বাড়িতে, মানে তিনতলা অবধি কিন্তু অনেক সময় জল আমাদের চলে যায়, যেগুলো শহরে যে জল সরবরাহ করা হয় সেক্ষেত্রে তিনতলা অবধিও কখনো কখনো জল চলে যায়, মিউনিসিপ্যালিটির যে জল হয়, কিন্তু তার বেশি যায় না। সেই সমস্ত বাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু ট্যাঙ্ক লাগাতে হয় এবং তার সাথে পাম্প লাগাতে হয়। এবার এইগুলো থেকে যে বাড়িগুলোতে জল সরবরাহ হচ্ছে সেগুলো এই টেন পয়েন্ট থ্রি মিটারই হতে পারে, তার বেশি কিন্তু উচ্চতা জল যেতে পারবে না, কারণ বায়ু মানে এই জলস্তম্ভের বেশি বেশি জল, মানে বায়ু এই জলস্তম্ভের বেশিকে ধরে রাখতে পারে না। পাইপে যখন একটা পাইপের মধ্যে জল আছে, বায়ু তো ওকে চাপ দিয়ে জলটাকে ধরে রেখেছে, তাই না? সেইটা এর বেশি নিতে পারে না। সেই জন্যে টেন পয়েন্ট থ্রি মিটারের বেশি উচ্চতা সম্পন্ন জায়গায় কিন্তু জল, মিউনিসিপ্যালিটির যে জল সেটা যাওয়া সম্ভব নয়। সেই জন্য সেই সমস্ত বাড়িতে কী করা হয়, নিচে একটা ট্যাঙ্ক হয়, রিজার্ভার লাগানো হয়, সেই রিজার্ভারে জল ভরে পাম্পের সাহায্যে ওপরে তোলা হয়, ওপরের ট্যাঙ্কে তুলে সেইখান থেকে জলকে সরবরাহ করা হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, এই সেম পরীক্ষাটাই বিজ্ঞানী টরিসেলি করেছিলেন। তিনি একজন ইটালির বিজ্ঞানী ছিলেন, তিনি পারদ নিয়ে করেছিলেন, পারদ আর জল। আচ্ছা, এখানে বলে রাখি এই পরীক্ষাটা হয়েছে কিন্তু কিসে? জলে। জলের ক্ষেত্রে উচ্চতাটা ছিল কত? Ten point three metre. এবার বিজ্ঞানী টরিসেলি যখন পরীক্ষাটা করেছিলেন, সেই পরীক্ষাটা করেছিলেন হলো তোমার পারদ নিয়ে। পারদের ঘনত্ব জলের থেকে অনেক বেশি, তাই তো? পারদের ঘনত্ব জলের থেকে থার্টিন পয়েন্ট সিক্স গুণ বেশি। তাহলে এক্ষেত্রে কি হয়েছে, তিনি এই পরীক্ষাটা যখন একইভাবে করেছিলেন, মানে এই গামলাটার মধ্যে পারদ পূর্ণ করেন, এরকম একটা পাইপের একমুখ বন্ধ পাইপের মধ্যে পারদ ভরেন, তারপর সেটার মুখটা এরকম বন্ধ করে গামলার মধ্যে, গামলায় রাখা যে পারদ তার মধ্যে উল্টে দেন, এবং সেক্ষেত্রে দেখেন যে ছিয়াত্তর সেন্টিমিটার উঁচু চাপ, মানে ও ছিয়াত্তর সেন্টিমিটারই ওটার উচ্চতাটা হয়েছে। মানে ধরো এরম একটা আমি গামলা নিলাম, গামলায় কি আছে? পারদ আছে। এখানে আমি একটা এরকম পাইপ নিলাম, সেটা কত উঁচু হতে হবে? এক মিটার। এটা এটাতে পারদ ভরলাম, পারদটা ভরার পরে এইখানটা বুড়ো আঙুল দিয়ে চিপে এরমভাবে এই গামলার মধ্যে এটাকে উল্টে দিলাম, ঠিক আছে। এইটাতে যখন পারদ ভরে ভরেছিলাম এটা কিন্তু পুরো পুরোপুরি ভরেছিলাম, ঠিক আছে, কিন্তু যখন উল্টে দেওয়ার পর দেখলাম যে এই রকম উচ্চতাতেই পারদ রয়েছে, খানিকটা ওপর থেকে নেমে এসছে। তাহলে এই এইখানে কতটা উচ্চতায় পারদ রয়েছে সেটা হলো ছিয়াত্তর সেন্টিমিটার। বুঝাতে পারলাম? তাহলে কি মানে সে কি এখান থেকে কনক্লুশনে আসছি, স্বাভাবিক অবস্থায় বায়ুর চাপ কত? যেটা টেন পয়েন্ট থ্রি মিটার জলস্তম্ভকে ধরে থাকতে পারে, যেটা ছিয়াত্তর সেন্টিমিটার উঁচু পারদস্তম্ভের চাপকে ধরে রাখতে পারে। খেয়াল করবে এটা হলো টেন পয়েন্ট থ্রি মিটার, এটা কিন্তু সেন্টিমিটারে আছে। আচ্ছা, তাহলে বুঝতে পেরেছো এটা দশ পয়েন্ট থ্রি মিটার মানে প্রায় দুতলা, আর এটা হলো ছিয়াত্তর সেন্টিমিটার, মানে তোমাদের একটা পনেরো সেন্টিমিটারের স্কেল সেরকমভাবে ধরে নাও পাঁচটা স্কেল। তাহলে এতটা কেন পার্থক্য হচ্ছে? কারণ হলো পারদের ঘনত্ব যেহেতু জলের থেকে অনেকটা বেশি, প্রায় থার্টিন পয়েন্ট সিক্স গুণ বেশি, সেই জন্য পারদটার উচ্চতাটা কম হচ্ছে জলের থেকে। বোঝাতে পারলাম? তাহলে জলকে যখন এরমভাবে একটা জলস্তম্ভ দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, ধরো এরমভাবে রয়েছে, বায়ু এখান থেকে চাপ দিচ্ছে বলেই তো দাঁড়িয়ে রয়েছে, তাহলে এই যে বায়ুর চাপ, এইটা জলকে টেন পয়েন্ট থ্রি মিটারের বেশি তুলতে পারে না। আবার এটাই যদি এর ভিতরেই থাকে, ধরো পারদ, এখানে রয়েছে পারদ এইচ জি, এটা হলো ছিয়াত্তর সেন্টিমিটার, তার বেশি কিন্তু তুলে রাখতে পারে না। বোঝাতে পারলাম? তাহলে এইটা হলো টরিসেলির পরীক্ষা। টরিসেলির পরীক্ষা থেকেই আমরা জানতে পারি যে বায়ুর চাপ কত, সেটা জলের চাপের সাথে জলস্তম্ভকে কতটা তুলে রাখতে পারে বা সেটা পারদস্তম্ভকে কতটা তুলে রাখতে পারে। এখন আসি বস্তুর ভাসন, প্লবতা ও আর্কিমিডিসের সূত্রে। দেখো আমি এখানে একটা ছবি এঁকেছি, একটা তরল আছে, তার মধ্যে একটা বস্তু ভাসছে আর একটা বস্তু ডুবে ভাসছে আর একটা সম্পূর্ণ ডুবে গেছে। তাহলে এ বস্তুটা ভাসছে, বিটা ডুবে ভাসছে, মানে পুরোটা ডুবে গেছে কিন্তু মানে ডুবে আছে কিন্তু সম্পূর্ণ ডুবে যায়নি, ভাসছে, আর সি হলো সম্পূর্ণ ডুবে গেছে। তাহলে তিন রকম মানে ভাবে তিনটে বস্তু তিন রকমভাবে ভাসছে বা ডুবে গেছে, ঠিক আছে। তাহলে এটা কেন হচ্ছে? তোমরা একটা সহজ পরীক্ষা করতে পারো। তোমরা যখন ধরো তোমাদের বাড়িতে একটা বালতিতে জল ভরবে এবং একটা মগ নেবে, হুম বালতিটা কিন্তু সম্পূর্ণ জল ভরবে। তারপর এই ধরো বালতি, এই বালতিটায় সম্পূর্ণ জল ভরবে। এরকম সম্পূর্ণ জল ভরেছো। এবার একটা মগ নেবে, মগটাকে নিয়ে মগের যে খোলা মুখটা সেইটাকে জলের দিকে দেবে, মগটাকে ডোবাবে এরমভাবে। তোমরা খেয়াল করবে যে মগটার ওপর মানে নিচ থেকে যেন মনে হবে কেউ একটা চাপ দিচ্ছে, মানে এই দিক থেকে তুমি একটা চাপ অনুভব করবে। এই চাপটাই হলো আসলে জলের প্লবতা। হুম, এই প্লবতাটা কি তাহলে? জল যে পরিমাণ চাপ দিচ্ছে বা কোনো তরল যে পরিমাণ ঊর্ধ্বমুখী চাপ দিচ্ছে, উপর দিকে চাপ দিচ্ছে, তুমি ধরো এটাকে ডোবাতে চাইছো কিন্তু নিচ থেকে একটা চাপ তুমি বুঝতে পারবে, তোমার হাতে একটা চাপ লাগবে, সেইটাই হলো প্লবতা। তাহলে কি বলছে, তরলে নিমজ্জিত কোনো বস্তুকে ওই তরল যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকেই বলছে প্লবতা, ঠিক আছে। এবার আসি আর্কিমিডিস কি সূত্র আবিষ্কার করেছিলেন। এখানে একটা গল্প প্রচলিত আছে যে আর্কিমিডিস কি করেছিলেন, একটা রাজার তার মুকুটে কতটা সোনা আছে সেইটা নিয়ে তিনি একটু চিন্তা ভাবনা করছিলেন। হঠাৎ করে তিনি খেয়াল করেন, তিনি যখন স্নানে যান, বাথটাব যখন সম্পূর্ণ জলে ভর্তি ছিল এবং তিনি হঠাৎ করে সেই জলের মধ্যে নামেন, দেখেন যে বাথটাব থেকে বেশ কিছুটা জল বেরিয়ে গেল এবং পরে তিনি হিসাব করে দেখেন যতটা কতটা জল বেরোলো, তিনি যে পরিমাণ মানে নিজের যতটা আয়তন সেই আয়তনের জল অপসারিত হয়েছিল। সেইখান থেকে তিনি ক্যালকুলেট করেছিলেন যে সেই রাজার মুকুটে কতটা সোনা আছে বা কতটা ভেজাল আছে, সেইখান থেকে আয়তন এবং ঘনত্বের ক্যালকুলেশন দিয়ে তিনি এটা বের করেছিলেন। সেইখান থেকেই আসে আর্কিমিডিসের নীতি। তিনি কি বলেছিলেন, কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তুটা কিছু পরিমাণ তরলকে অপসারিত করে দেয়, অপসারিত মানে উপচে বেরিয়ে যায়, সেইটার কথা বলা হয়েছে। বা ধরো তুমি একটা ধরো এক লিটার জল ধরো এরকম বালতির মধ্যে একটা কিছু ডোবালে, তাতে ধরো জলের উচ্চতাটা বা জলের লেভেলটা পয়েন্ট ফাইভ লিটার বেড়ে গেল, তাহলে কতটা জলও অপসারিত করলো? পয়েন্ট ফাইভ, তাই তো? মানে ধরো আমি বোঝাবার চেষ্টা করি, এই ধরো একটা গামলা আছে, এটাতে এক লিটার জল ধরেছে, হ্যাঁ, ধরো কোনো একটা এমন জিনিস ডোবাচ্ছ যার ফলে জল ও তলটা বেড়ে যাচ্ছে, এখানে এই অবধি ছিল কত এক লিটার, এখানে হয়ে গেল ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, তাহলে কতটা বাড়লো? One point five minus one মানে পয়েন্ট ফাইভ লিটার বেড়ে গেল। তাহলে এই বস্তুটার আয়তন কত? Point five litre. তাহলে এই পয়েন্ট ফাইভ লিটার যতটা জল অপসারিত হয়েছে সেটাই হলো বস্তুর আয়তন। বুঝতে পারলাম? আয়তন, ঠিক আছে। তাহলে কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে ওই বস্তুটা কিছু পরিমাণ তরলকে অপসারিত করে দেয় এবং নিজে সেই জায়গাটা দখল করে। যে বস্তু যত বেশি তরল অপসারণ করে সেই তরলের ওজন যত বেশি হচ্ছে তার ওপর দেওয়া তরলের ঊর্ধ্বমুখী বলও তত বেশি হচ্ছে। মানে যে বস্তুটার আয়তন যত বেশি হবে সেটার সাথে আয়তন এবং ঘনত্বের ক্যালকুলেশন করে সেখান থেকে যখন তরলটার মানে কি বলবো ওজনটা বেশি হচ্ছে, সেক্ষেত্রে তখন ও ঊর্ধ্বমুখী বলও অনেকটা বেশি হচ্ছে। মানে ধরো এই একটা চৌবাচ্চা, চৌবাচ্চার মধ্যে তুমি এমন একটা জিনিস ডুবিয়েছো, ঠিক আছে, এইটা ডোবানোর ফলে ধরো এই যে পয়েন্ট ফাইভ লিটার তোমার আয়তন হয়েছে, ঠিক আছে, মানে ওই জলটা পয়েন্ট ফাইভ লিটার উচ্চ, জলের উচ্চতাটা বেড়ে গেছে, তাহলে বস্তুটা কতটা জল অপসারণ করলো? পয়েন্ট ফাইভ লিটার বা হাফ লিটার। এবার এর সাথে জলের ঘনত্বটা গুণ করে যেটা হবে সেই পরিমাণ বলই কিন্তু এই বস্তুটার উপর পড়ছে, ঠিক আছে। তাহলে দুটো এই যে জলটা এরমভাবে চাপ দিচ্ছে, দুটো জিনিসের উপর নির্ভর করছে, একটা হলো জিনিসটার আয়তন কত বেশি আর দ্বিতীয় হলো জিনিসটার মানে তরলের ঘনত্ব কতটা বেশি। এখান থেকে আরও একটা প্রশ্ন আসে, সেটা হলো লোহার একটা পেরেক সেটা জলে ডুবে যাচ্ছে, কিন্তু লোহার তৈরি জাহাজ জলে ভাসছে কিভাবে? দেখো লোহার একটা পেরেক যেটা, সে পেরেকের কিন্তু আয়তন কম জাহাজের তুলনায়, সেক্ষেত্রে লোহার পেরেক সহজেই জলে ডুবে যাচ্ছে। কিন্তু লোহার জাহাজ যখন বানানো হয় তার আয়তন অনেকটা বেশি হয়, আয়তন যত বেশি হয় তখন সেটাকে জলে ছাড়লে সে অনেক বেশি জল অপসারণ করে, যত বেশি জল অপসারণ করে তত তার উপর ঊর্ধ্বমুখী বল বেশি হয়, যেটাকে বলছে প্লবতা বেশি হয়। প্লবতা যত বেশি হবে তত জাহাজটা ভেসে থাকার সম্ভাবনাই বেশি হবে। দেখো প্রথমেই আসি যেটা, সেটা হলো একটা বস্তু, ধরো এ একটা বস্তু, এই এ বস্তুটাকে দুটো ভিন্ন ভিন্ন তরলে ছাড়া হয়েছে, এটা একটা অন্য তরল, এটা আবার অন্য ভিন্ন তরল, মানে দুটো আলাদা আলাদা তরলে ছাড়া হয়েছে। এবার দেখা যাচ্ছে কি যে এদের ক্ষেত্রে ভিন্ন ভিন্নভাবে ও মানে ও রিয়াক্ট, এবার দেখা যাচ্ছে এই দুটো ভিন্ন তরলেও বিভিন্নভাবে ভাসছে। একটা ক্ষেত্রে দেখো ও সম্প মানে ওপরে ভাসছে, হুম, আর এক্ষেত্রে হলো ডুবে ভাসছে, ঠিক আছে। তাহলে যে ক্ষেত্রে ওপরে ভাসছে সেক্ষেত্রে ওর প্লবতা ওর ওজনের চেয়ে কি বেশি, কারণ এর ক্ষেত্রে ওজন কোন দিকে কাজ করছে? নিচের দিকে। প্লবতা কোন দিকে কাজ করছে? ওপর দিকে। তাহলে ও যখন অনেকটা বেশি উঠে আছে তাহলে এর এক্ষেত্রে প্লবতা কি অনেকটা বেশি ওর ওজনের থেকে, এগুলো বস্তু, ঠিক আছে, তাহলে এই প্লবতাটা বস্তুর ওজনের চেয়ে অনেকটা বেশি হচ্ছে, ঠিক আছে। এবার তাহলে এক্ষেত্রে হলো প্লবতা বেশি। দ্বিতীয় হলো বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনও বেশি। বস্তু যতটা তরলকে সরিয়েছে সেই তরল, সেই তরলটার ওজনও এক্ষেত্রে কি হবে? অবশ্যই বেশি, কারণ সেইটাই সমান সমান হয় কি প্লবতা। কোনো একটা বস্তুকে কোনো তরল বা প্রবাহীর মধ্যে যদি আমরা সম্পূর্ণ নিমজ্জিত করি বা আংশিক নিমজ্জিত করি সেক্ষেত্রে কি হয়? বস্তুটার আপাত ওজন হ্রাস হয়। এটাই তো আর্কিমিডিসের নীতি, তাই না? এবার এই যে আপাত হ্রাস বা বস্তুর ওজনটা আপাতভাবে কমে যাচ্ছে। সেটা কেন হচ্ছে? বস্তু কিছুটা তরল সরিয়ে দিচ্ছে। এই যে যতটা পরিমাণ তরল সরাবে ওটা বস্তু দ্বারা অপসারিত তরলের আয়তন আয়তনের সাথে সমান। যতটা বেশি আয়তনের জল অপসারণ করবে তত এই বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনটা অনেকটা বেশি হবে। তাহলে প্লবতা বেশি মানে অপসারিত তরলের ওজনও বেশি। হুম, তাহলে বস্তু দ্বারা অপসারিত তরলের ভরও বেশি, বেশি পরিমাণ ভর মানে অপসারিত হয়েছে তরল, তবেই না এটা হয়েছে। তার ফলে এক্ষেত্রে কিন্তু ঘনত্বও বেশি, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে দেখো, বস্তুটা যেহেতু অনেকটা ডুবেছে সেই জন্য এক্ষেত্রে কিন্তু বস্তু দ্বারা অপসারিত তরলের আয়তনটা এক্ষেত্রে বেশি হচ্ছে, মানে বস্তু অনেকটা বেশি আয়তন জল সরিয়েছে, কারণ ও অনেকটা বেশি ডুবে গেছে। এটা ছিল আংশিক নিমজ্জিত, এটা ছিল সম্পূর্ণ নিমজ্জিত, ও সম্পূর্ণরূপে ডুবে গেছে। এক্ষেত্রে ও যতটা জল সরিয়েছে তার আয়তন অনেকটা বেশি এটার থেকে, কিন্তু আয়তন এর বেশি হলেও এর ঘনত্বটা কি, এর ঘনত্বটা কিন্তু এই জলের ঘনত্বটা কি, এই জলের ঘনত্বটা কিন্তু এর থেকে কম, সেই জন্য এর যে প্লবতা সেটাও কম। সেই জন্য প্লবতা কম হওয়ার জন্য ওর ওজন নিচে কাজ করেছে প্লবতার থেকে, সেই জন্য ও মাঝে এসে ভাসছে, ঠিক আছে। তাহলে কোনো একটা বস্তু ধরো ওপরেও রয়েছে, এটাকে বলে সম্পূর্ণরূপে ভাসছে, ডুবে ভাসছে আর সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে এর প্লবতা অনেকটা বেশি বস্তুর ওজনের থেকে, ঠিক আছে। এক্ষেত্রে এর প্লবতা আর ওজন সমান, আর এক্ষেত্রে এর ওজন, বস্তুটার ওজন অনেকটা বেশি প্লবতার থেকে, বুঝতে পেরেছো? তাহলে এক্ষেত্রে বস্তুর ওজনটা নিচে কাজ করেছে কিন্তু প্লবতাটা কম। প্লবতাটা কম মানে কি, দেখো প্লবতাটা কিসের ওপর নির্ভর করছে, অপসারিত তরলের ভর। ভর মানে কি, আয়তন ইন্টু ঘনত্ব, তাই তো? এবার দেখো এক্ষেত্রে আয়তনটা বেশি কিন্তু ঘনত্বটা অবশ্যইভাবে কম, সেই জন্য প্লবতাটাও কম হয়ে গেছে, ঠিক আছে। আবার এক্ষেত্রেও একই নিয়ম কাজ করছে, এক্ষেত্রে কিন্তু অপসারিত তরলের আয়তনটা কম, কারণ বস্তুটা সম্পূর্ণরূপে ডোবেনি, অর্ধেকটা ডুবেছে, কিন্তু অর্ধেকটা ডোবার পরেও কি হয়েছে, ও কিন্তু ওপর দিকে ভাসছে, কারণ এই বস্তুটার ঘনত্বটা, এই তরলটার ঘনত্বটা অনেকটা বেশি। তরলের ঘনত্ব যেই এক্ষেত্রে ধরো একইভাবে লিখলাম প্লবতা সমান সমান আয়তনটা এখান থেকে কম আছে, কম আয়তন, কিন্তু ঘনত্বটা অনেকটা বেশি হওয়াতে প্লবতাটাও বেশি হয়ে গেছে। বোঝাতে পারলাম? আমাদের বইতে আরও একটা প্রশ্ন আছে, দেখবে, সেটা হলো বলছে একটা বস্তুকেই একটা তরলে তিন ভাবে ডোবানো হয়েছে। এটা একই বস্তু একই তরল তিনটে ভাবে। এই এইটা হলো অর্ধেক নিমজ্জিত করা হয়েছে, এটা সব মানে প্রায় নিমজ্জিত হয়ে গেছে, এটা সম্পূর্ণ নিমজ্জিত করা হয়েছে। তাহলে যখন বস্তুটাকে সম্পূর্ণ নিমজ্জিত করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু বস্তুটা বেশি পরিমাণ তরলকে অপসারিত করেছে। কোন ক্ষেত্রে বেশি তরলকে অপসারিত করেছে? সি ক্ষেত্রে, এই ছবির ক্ষেত্রে। আর তরলের উপর প্লবতা বল বেশি কোন ক্ষেত্রে? প্লবতা বল যত বেশি হবে, প্লবতা বল ওজনের বিপরীতে কাজ করে। ওজন কোন দিকে কাজ করে? ওজন কাজ করে নিচের দিকে, প্লবতা কাজ করে বস্তুর ওপর ওপর দিকে। তাহলে প্লবতা বল কোন ক্ষেত্রে বেশি? এই ক্ষেত্রে বেশি, তবেই বস্তুটা ভাসছে, তাহলে প্লবতা বল বেশি এই ক্ষেত্রে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.